ভারতে জলপথে ভ্রমণ বলতে সবার প্রথম যে নামটি আসে তা হলো সুন্দরবন। এটি ভারতের বৃহত্তম জঙ্গল ও পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এই জঙ্গলের প্রায় 60 ভাগ বাংলাদেশে ও 40 ভাগ ভারতে অবস্থিত। সুন্দরবন ম্যানগ্রোভের জঙ্গল হিসাবেও পৃথিবী বিখ্যাত। ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারি এই 3 মাস মূলত সুন্দরবন ভ্রমণের সঠিক টাইম, কারণ নদী এই সময় শান্ত থাকে আর মিঠে রোদ গায়ে মাখতে প্রাণীরা চরে এসে থাকে, ফলে জঙ্গলের প্রাণী দেখতে পাওয়াটা সহজ হয়ে যায়। শিয়ালদাহ থেকে ক্যানিং লোকালে করে ক্যানিং স্টেশনে আসবেন, সেখান থেকে অটোতে করে সোনাখালি ফেরিঘাট, ভাড়া 30 থেকে 40 টাকা।
Early morning on a Saturday. Wake up, time to get it started. No one's gonna get in your way.
আমাদের লঞ্চ আগে থেকেই বুক করা ছিল। ঘাটে আসতেই চোখে পড়ল লঞ্চ, অপেক্ষারত আমাদের জন্য। আর এই ট্যুরটি সফল করেছে Dream tour and travels. তোমাদের জন্য ট্যুর প্ল্যানের ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, আর স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারে যোগাযোগ করে লঞ্চ বুকিং করতে পারবেন। গরম গরম লুচি আলুর দম আর মিষ্টি, এই ছিল সকালের ব্রেকফাস্ট। ওই যে দূরে যে জায়গাটি দেখা যাচ্ছে ওটা গোসাবা, আমরা এখন ওখানেই যাব। অবশেষে আমরা গোসাবাতে এসে পৌঁছালাম। এটি গোসাবা মার্কেট, আর আমরা এখন এগোচ্ছি হ্যামিল্টন সাহেবের বাংলোর দিকে। ডুবন্ত সূর্যের সোনালি রোদ গায়ে মেখে উপস্থিত হলাম পাখিরালয়। আজ রাতটা এখানেই স্টে। রাতে ট্যুরিস্টদের কেনাকাটার ঢল, আর এখানেই আছে থাকার গেস্ট হাউস। রাতে মনোরঞ্জনের জন্য ছিল আদিবাসী নৃত্য, অনেকেই ঝুমুর নাচও বলে থাকে।
বাপন।
এই আমাদের নে মিঠুন বসে আছে এখানে, কি দেখছিস? দাদা এদিকে যে আমাদের নিয়ে যাচ্ছে কচিরাপা। হাই বলে দিন। এনে মানুষ।
পরের দিন আমরা সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি পৌঁছালাম। এটি টর্টয়েস ও ক্রোকোডাইল হ্যাচিং সেন্টার। এখানে আছে একটি ওয়াচ টাওয়ার। এর ওপরে উঠলে জঙ্গলে অনেকটাই দেখা যায়। দোবাঁকিতে এসে চোখে পড়ল প্রচুর সুন্দরী গাছ রোপণ করা হচ্ছে, আর চোখে পড়ল সুন্দর হরিণ। দোবাঁকি থেকে ঝড়খালি যাওয়ার পথে আমাদের লাঞ্চ শুরু।
Already we are in forest. Look that, look that.
এটি পঞ্চমুখানি, পাঁচটি নদীর মিলনস্থল। ভয় ভয় করলেও দারুণ ছিল অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা। এখন আমরা পৌঁছালাম ঝড়খালিতে। ঝড়খালি একটি অ্যানিমেল পার্ক আছে, 30 টাকার টিকিট কেটে দেখতে হয়। এটি মূলত জঙ্গলের অসুস্থ প্রাণীদের ট্রিটমেন্টের জন্য আনা হয়, সুস্থ হলে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। প্রাকৃতিক কারণে সুন্দরবনে যেমন অনেক দ্বীপ জলের গভীরে হারিয়ে যায়, তেমন নতুন নতুন দ্বীপের জন্মও হয়। নদীতে লবণের ভাগ বেশি হয়, প্রতিকূলতার সাথে লড়াই করে প্রায় 400-র মতো প্রজাতি বসবাস করে।
পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার এই জঙ্গলেই বসবাস করে। ওজন ও উচ্চতায় কম হলেও এর হিংস্রতা পৃথিবীর অন্য প্রাণীকে হার মানায়।
ওই তো ভালো ছবি আসছে।
চোখে পড়ল একটি মাছ ধরা নৌকা জঙ্গলের একদম কাছে। জঙ্গলের এত কাছে থাকায় মাঝে মাঝে এদের বাঘের শিকারও হতে হয়। বোটে যেতে যেতে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। তবে বাঘের দর্শন না পেলেও হরিণ, কুমিরের দর্শন পেয়েছি। একটু লক্ষ্য করুন, দেখবেন একটি হরিণ দেখা যাচ্ছে। এখন ঘরে ফেরার পালা। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।